নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। নিরামিষ দিনে আমরা কিন্তু অনেক সময় ভেবে পাই না যে কি খাবার খাবো। তখন যদি একদম প্রোটিনে ভরপুর একটা রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে ফেলেন মাত্র সয়াবিন আর ডাল দিয়ে, তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তাহলে চলুন বন্ধুরা, কীরমভাবে করি করে দেখানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগের ডাল, আর ডালটাকে আমি এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এবারে একটা বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন আর নিয়ে নিয়েছি একটা সসপ্যানে জল। জলটা মধ্যে সোয়াবিনটা দিয়ে সিদ্ধ করে নিলাম। এদিকে আমি যতক্ষণ সোয়াবিনটা সিদ্ধ হচ্ছে ডালটাকে বেটে নিই। মুগের ডালটাকে বেটে নিলাম। সোয়াবিনটাও ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে মুঠো করে সোয়াবিনের ভেতরে যে জলটা থাকে সেই জলটাকে কিন্তু আমি ফেলে দিলাম। দিয়ে আমি এইভাবে একটি বাটিতে তুলে রাখলাম। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে সমস্ত সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন, এতই ভালো খেতে হয়, বাড়িতে কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। এর সাথে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার মতো বুঝে দেবেন। কাঁচা লঙ্কাগুলো একটু ছোট করে টুকরো করে দিলাম। এবারে এর সাথে দুই ইঞ্চি আদা আর দিয়ে দিলাম এক চামচ মতো নুন, আর এখানে দিয়ে দেবো আমি হাফ চামচি মতো চিনি। এবারে এটাকে একটা বেশ ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। কড়া আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল। সাদা তেলটা যখন একটু বেশ গরম হয়ে গেল, গ্যাসের ফ্লেমটা একদম লোটু মাঝারি করে রেখে দিয়ে আমি সমস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে বেশ নাড়াচাড়া করে নেব পাঁচ মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে কিন্তু রেখে দেবেন। যেহেতু ওখানে আমি একটু হলুদ দিইনি, তাই জন্য এক চামচ দিয়ে দিলাম হলুদ। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত খেতে তো বেশ ভালো লাগেই, এছাড়া কিন্তু রুটি লুচি পরোটার সাথেও খুব ভালোভাবে জমে যাবে। বাড়িতে কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। একটা স্টিলের থালাতে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, আর তেলটাকে সম্পূর্ণ থালার মধ্যে মাখিয়ে নিলাম। এবার দেখুন কড়ার গা থেকে একদম ছেড়ে আসছে। এরকম যখন অবস্থা হবে সমস্ত বাটা যে জিনিসটাকে আমি তুলে নিলাম। এটা কিন্তু তৈরি করছি ধোঁকা। এরকম ধোঁকা কিন্তু পুষ্টিগুণে ভরপুর, বাচ্চারা কিন্তু হাত চেটে পুটে খাবে। এটা অবশ্যই বাড়িতে আপনারা তৈরি করবেন। ধোঁকা তো নানা রকমভাবে খেয়েই থাকি, কিন্তু একবার হলেও এই রকমভাবে আপনারা বাড়িতে ধোঁকা তৈরি করে ফেলুন। এবারে দেখুন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি চৌকো করে। আপনারা যে কোনো রকম শেপ কিন্তু এখানে দিতে পারেন। আমি চার চৌকো করে কেটে নিচ্ছি।
ছুরির সাথে তো একটু তুলতে অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি হাত দিয়ে একটু তুলে নিচ্ছি। সমস্ত টুকরোগুলো কেটে নিয়েছি, এই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে। খুব সহজ আর খুব টেস্টি হয় রেসিপিটা বন্ধুরা, বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। মাছ মাংস না থাকলে বা নিরামিষ দিনে আপনারা অবশ্যই তৈরি করুন। এবার একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম সাদা তেল, আর একটা জায়গায় নিয়ে নিয়েছি একটু আটা একটা বাটিতে, আর একটু নুন দিয়ে আমি একটু জল দিয়ে এর মধ্যে একটা পেস্ট করে নিচ্ছি। একটু পাতলা হবে পেস্টটা, বেশি ঘন কিন্তু করতে হবে না। এবার একে একে যে সোয়াবিনের এই যে ডাল দিয়ে যে করে রেখেছিলাম ধোকাগুলি, সেগুলো একে একে দিয়ে দিলাম। এইরমভাবে আমি করেছি বন্ধুরা, একটু ইউনিক পদ্ধতিতে আপনাদের কাছে তৈরি করে দেখিয়েছি। আমার বাড়িতে লোকেরা, মানুষরা সবাই কিন্তু খুব ভালোভাবেই খেয়েছে এবং এটা আবার করার জন্য আমায় অনুরোধ করেছে। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই তৈরি করবেন। একসঙ্গে অনেকগুলো দিয়ে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম বলে। আপনারা পারলে একটু কম করে কিন্তু দেবেন, কিন্তু আমার আটকে যায়নি, কোনো প্রবলেম হয়নি, আমি উল্টে নিয়েছি। এবারে দেখুন আর একটুও কিন্তু ভেঙে যায়নি। অবশ্যই কিন্তু বাড়িতে আমার মতো তৈরি করবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। এই যে কথা বলতে বলতে সমস্ত ধোকাগুলো তুলে আমি কিন্তু লাল লাল করে ভেজেছি, দিয়ে তুলে রাখলাম। একটা জায়গার মধ্যে আমি কিছু মিহি পেস্ট করে নেব, তার জন্য নিলাম একটা গোটা টমেটো আর দুই ইঞ্চি মতো আদা আর জিরে দিয়ে নিলাম, গোটা জিরে এক চামচ। এবার আমি কিন্তু সর্ষে তেলে রান্নাটা করব, তার জন্য দিয়ে দিলাম ফাইভ টেবিল স্পুন মতো সর্ষের তেল আর পাঁচ ফোড়ন। আর দেখুন লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি, এই আলুগুলোকে দিয়ে দিলাম। ফোড়নে যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসবে তখনই কিন্তু দিলাম, না হলে কিন্তু একটা কাঁচা তেলের গন্ধ থেকে যায়। এবার আমি একটু আলুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা দু তিন মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব। আপনাদের যদি মনে হয় আলু ছাড়া করবেন সেক্ষেত্রে তাও কিন্তু করতে পারেন। আপনারা বেল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে নেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার যে বাটা মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেটাকে দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে দেড় চামচ মতো নুন। আমার নুনটা যেরকম পরিমাণে লেগেছে সেরকম দিলাম, আপনাদের যদি মনে হয় একটু কম দেবেন, আর বেশি লাগলে বেশিই দেবেন। এবার এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। ঝালটা আপনারা নিজের মতো বুঝে দেবেন। খুব সহজেই কিন্তু কম উপকরণ দিয়ে তৈরি করা হয়ে যায়। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি।
যদি মনে হয় মিষ্টিটা খাবেন না, সেক্ষেত্রে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু যেহেতু নিরামিষ দিনে রান্না, তাই জন্য একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। এবারে দেখুন তেলটা কিন্তু অনেকটাই কড়ার গা থেকে ছেড়ে দিয়েছে। এই সময় আমি একটু গরম জল দিয়ে দিলাম, কুসুম গরম জল করে রেখে দিয়েছিলাম আমি, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু আলুগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। আমার সাত থেকে আট মিনিট লেগেছিল। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোটো মাঝারি করে রেখে চাপা দিয়ে রেখে দিলাম। আট মিনিট বাদে আমি আবারও ফিরে এলাম। এবার আলুটা সেদ্ধ হয়েছে কি না আমি একটু চেক করে নিচ্ছি। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। নতুন বন্ধুদের স্বাগত। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেলাম, এরকম কথাগুলো কিন্তু লিখবেন না, এটা আপনারা অনেকেই করছেন, এটা আমার অনুরোধ। নতুন বন্ধুরা এইসব কথা লিখবেন না, শুধু আপনারা পাশে থাকলাম বললেই হলো বা ফুল ওয়াচ করলাম এটুকু বললেই আমি বুঝে যাব। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার সমস্ত ধোকাগুলিকে আমি সব দিয়ে দিলাম, আলুর সাথে মিশিয়ে দিলাম ঝোলের সঙ্গে, দিয়ে একটুখানি ওলট পালট করে নিচ্ছি যাতে ঝোলের সাথে আরেকটু ভালোভাবে মিশে যায়। সেই জন্য গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু বন্ধুরা একদম জমে যাবে। একটু দু মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। চাপাটা দু মিনিট বাদে আবার ফিরে এসে খুলে দিলাম। দিয়ে এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর নিরামিষ দিনের রান্না যেহেতু, সেই জন্য একটু গরম মশলা ঘি না দিলে কিন্তু জমে না, তাই জন্য ঘি গরম মশলা কিন্তু এটা দেবেন। পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই করবেন, বাচ্চারা কিন্তু হাত চেটে পুটে খাবে। এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আর একটু ওলট পালট করে দেবো বড়াগুলিকে বা ধোকাগুলিকে। সবাই ভালো কমেন্টস করবেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে চাপা দিয়ে আপনাদের কাছে লুকসটা দেখাচ্ছি। তৈরি করে ফেললাম সয়াবিন আর ডালের ধোকা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। ভালো ভালো কমেন্টস করবেন, একটা লাইক করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।